বিরাট বড় হইচই পড়ে গেল, একেবারে ঘিরে স্লোগান, খুবই বাজে পরিস্থিতি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য খুব বড় একজন প্রবীণ আইনজীবী, ওনাকে ঘিরে প্রাথমিকের বিতর্কিত চাকরি প্রার্থীদের একেবারে বিক্ষোভ শুরু হয়ে গেছে। কলকাতা হাইকোর্টে প্রাথমিকের বিতর্কিত চাকরি প্রাপকদের বিক্ষোভের মুখে পড়ে গেলেন এবারে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি চাকরি খেয়ে নিচ্ছেন এই অভিযোগ তুলে তাকে ঘিরে স্লোগান দেয় বিতর্কিত চাকরি প্রাপকদের একটা অংশ। এরপর পুলিশ এসে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আস আনে। সমস্যা খুব বড়। মঙ্গলবারেই ছিল প্রাথমিকের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটা মামলার শুনানি। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে ছিল এই শুনানি। সেই মামলায় মূল মামলাকারীদের আইনজীবী ছিলেন বিকাশ। প্রাথমিকের বিকৃত ওএমআর সিট নিয়ে সেই মামলার শুনানি চলাকালীন কীভাবে প্রাথমিক নিয়োগ শিক্ষা যে পরীক্ষা, সেখানে ওএমআর সিটে কারচুপি হয়েছে তা নিয়ে সওয়াল করেন বিকাশবাবু। এরপর শুনানি শেষে বিকাশ এজলাস থেকে বেরিয়ে আসতেই তাকে পুরো ঘিরে ধরেন প্রাথমিকের বিতর্কিত শিক্ষকদের একাংশ। স্লোগান দেওয়া শুরু হয়। বিক্ষোভকারীদের দাবি, বিকাশের জন্যই চাকরি হারাতে হচ্ছে অনেককে, তিনি চাকরি খেয়ে নিচ্ছেন বলেও দাবি তোলেন বিক্ষোভকারীদের একাংশ। যদিও বিক্ষোভের মুখে পড়ে কোনো কথা বলতে শোনা যায়নি বিকাশকে, তিনি হাঁটতে হাঁটতে সোজা বেরিয়ে যান। এরপর পুলিশ এসে বিক্ষোভকারীদের ওই জায়গা থেকে সরিয়ে দেয়। এই ঘটনা নিয়ে বিকাশকে নিশানা করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এক্স অর্থাৎ যেটা টুইটার হ্যান্ডেল, সেখানে একটা ভিডিও পোস্ট করে তিনি লেখেন, কেন আপনি যোগ্যদেরও চাকরি খাওয়ার রাজনীতি করছেন? হাইকোর্টে বিকাশ ভট্টাচার্যকে ঘিরে বিক্ষোভ। প্রশ্নকর্তারা সকলেই চাকরিরত যোগ্য শিক্ষক। উত্তর দিতে পারলেন না কিন্তু বিকাশবাবু, উত্তর না দিয়ে পালালেন। বিচারপতিও আজ বলেছেন, প্যানেল বাতিল চাইছেন কেন বারবার? বিকল্প ব্যবস্থা নিয়ে কিছু বলুন। মুখোশ কিন্তু ক্রমশ খুলে আসছে, এমনটাই জানা যাচ্ছে। দর্শক, ব্যাপারটা কি বোঝা যাচ্ছে না। বলে রাখা ভালো, দু হাজার চোদ্দো সালের টেটে পরীক্ষা দিয়েছিলেন কয়েক লক্ষ চাকরি প্রার্থী। তা নিয়ে দু হাজার ষোলো এবং দু হাজার কুড়ি সালে নিয়োগ দেওয়া হয়। ওই টেটের ভিত্তিতে প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো জনকে চাকরি দেওয়া হয়েছিল। আর এই দু হাজার চোদ্দো সালের টেটেই কারচুপির অভিযোগে মামলা করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। রাহুল চক্রবর্তী সহ কয়েকজন চাকরিপ্রার্থী আদালতে অভিযোগ করেছিলেন, দু হাজার চোদ্দো সালের টেটের পরে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় বেআইনিভাবে শিক্ষক নিয়োগ হয়েছে। মঙ্গলবার সেই মামলারই শুনানি ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি মান্থার বেঞ্চে। মামলার শুনানি শেষে বিতর্কিত চাকরিপ্রাপকদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে আইনজীবী বিকাশবাবুকে। দর্শক, নিয়োগে যদি দুর্নীতি হয়ে থাকে সেক্ষেত্রে প্যানেল বাতিল একটা বিষয়, কিন্তু দুর্নীতিগ্রস্তরা যদি বঞ্চিত হয় সেখানে ঠিক আছে। কিছু কিছু যোগ্য চাকরি প্রার্থী যারা প্রকৃত যোগ্য, মনে করুন কত কষ্ট করে তারা পড়াশোনা করে আট বছর দশ বছর অন্তর অন্তর তো পশ্চিমবঙ্গে চাকরি হচ্ছে, তারা পেল।
তারপরও যদি এরকমভাবে তাদের কেরিয়ারের উপর, চরিত্রের উপর তাদের যে একটা মান সম্মান কোথাও না কোথাও একটু হানি হচ্ছে। প্যানেল বাতিল হয়ে যাওয়া মানে ভাবুন একবার যোগ্য প্রার্থীগুলোর কথা ভাবুন। প্রকৃতপক্ষে যারা যোগ্য, প্রচুর কষ্ট করে দীর্ঘদিন সাত বছর আট বছর পরে চাকরি পেয়েছে, কোনো রকমের স্বপ্ন পূরণ হয়েছে বছরের শেষ প্রান্তে এসে, তাদের যদি চাকরির প্যানেল বাতিল হয়ে যায় তাদের কতটা খারাপ লাগে, কিভাবে এখন তাদের দিন কাটছে মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে একবার ভাবুন। যারা প্রকৃত যোগ্য, যারা মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করা কৃতি স্টুডেন্ট, যারা সারা জীবন পড়াশোনায় ভালো আর সেই যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে, ছাব্বিশ হাজারের মধ্যে তো ওরকম বহু লোক আছে। আমাদের গ্রামেও একজন আছে, তার মুখের দিকে এখন তাকানো যাচ্ছে না, সে কারোর সঙ্গে বিশেষ কথাবার্তা বলছে না, এরকম কিন্তু অবসাদগ্রস্ত একটা ব্যাপার আছে। এখানে কোথাও না কোথাও একটা দাগ লেগে যাচ্ছে। যারা যোগ্য তাদের এই কষ্টটা বেশি, কোথাও না কোথাও একটা দাগ লেগে যাচ্ছে, একটা সম্মানহানি হচ্ছে। হয়তো বা তারা যেহেতু যোগ্য চাকরি ফেরত পাবে, কিন্তু তবুও যেন কোথাও না কোথাও একটা দাগ লেগে যাচ্ছে ওদের চরিত্রে, যে তারাও হয়তো দুর্নীতিগ্রস্ত ছিল। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার কী মতবাদ অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya-য়।